হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. আজকে তোমাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কুমড়ো শাকের ডাঁটার তরকারি। তাহলে দেখো কি কি নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বেগুন, যেটাকে আমি ডুমডুম করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু, সেটাকেও ডুমডুম করে কেটে নিয়েছি। আছে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ধনেপাতা। আর মশলার মধ্যে লাগবে হচ্ছে কালো জিরে, হলুদ গুঁড়ো, নুন, আর লাগবে হচ্ছে বড়ি। তাহলে রান্নাটাকে শুরু করি। আর আজকের রান্নাটা সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি করছি, তাহলে চলো দেখে নাও। কড়াইটাকে আমি বসিয়েও দিয়েছি, আর এখন আমি সামান্য পরিমাণে এটার মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে ফার্স্টে আগে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো আমার লাল করে প্রায় ভাজা হয়ে এসেছে। এখন এই তেলেই আলু আর বেগুনটাকেও আমি ভেজে নেব। আলু আর বেগুনটাকে ভাজার সময় আমি এটার মধ্যে সামান্য নুন হলুদ দিয়েই ভাজবো। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও এবার আমি তুলে নেব। আর কড়াইতে আবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আর শাকটাকেই কিন্তু আমি আগের থেকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইয়ের তেলটাও এখন গরম হয়ে গেছে, এটাতে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি যাতে না ফাটে। এবার আমি শাকটাকেও ছেড়ে দেবো, আর তাতে আবারও নুন হলুদ আমি দিয়ে দেবো। এটা এখন তাহলে চলো কিছুক্ষণের জন্য ঢেকে দিই, যাতে শাকটা মজে যায়। শাকটা দেখো আমার অনেকটাই মজে গেছে। আর আমি মাঝে এসে দু একবার এটাকে নাড়িয়েও দিয়েছিলাম। আর এখন ভেজে রাখা যেই আলু আর বেগুনটা রয়েছে সেটাও আমি দিয়ে দেবো। আলু আর বেগুনটার সাথে শাকটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি কিছুটা পরিমাণে এখানে জল দিয়ে দেবো আর দিয়ে ঢেকে দেবো।
তরকারিটা এদিকে সব কিছু মজেও গেছে আর প্রায় সিদ্ধও হয়ে এসেছে। আর এখন যেই ভেজে রাখা বড়িটা রয়েছে সেটাও দিয়ে দেবো, আর ধনে পাতাটাও এখন আমি অ্যাড করে আরও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে নামিয়ে দেবো। ব্যাস, একদম রেডি করে নিয়ে তোমাদের সামনে আসছি।
আর এই তরকারিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি কিছুটা পরিমাণে চিনিও এখানে দিয়ে দেবো। আর এই দেখো, আমি রেডি করে নিয়ে চলেও এসেছি কুমড়ো শাকের ডাঁটার তরকারি। তোমাদেরও যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে, তোমরাও একবার নিরামিষ দিনে এই তরকারিটাকে বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।